সম্মানিত viewers, Electric and Sound Tech YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বেশ কিছুদিন ধরে একটা খবর নিউজ চ্যানেলে বা বিভিন্ন জায়গায় আসছে, সেটা হচ্ছে টোটোর রেজিস্ট্রেশন। তো এটা নিয়ে একটা আফওয়া, মানে একটা ভুলভাল তথ্য দেওয়া হচ্ছে। ভুলভাল তথ্যটা এটাই যে মাসে পনেরো হাজার কুড়ি হাজার টাকা পর্যন্ত খরচা হতে পারে। তো বেশিরভাগ টোটো চালকের মুখে এই একই কথা শোনা যাচ্ছে। তো বিশেষ করে গ্রাম সাইডের কিছু টোটো চালক, তারা এটার একটা আতঙ্কে আছে। তো আজকে আপনাদেরকে সেই বিষয় নিয়েই কিছু কথা বলতে চাই। সরকার কিছু নিয়ম নীতি আনার জন্য টোটোর উপর একটা বিজ্ঞপ্তি জারি করেছে। এটা আগেও করেছিল, এখন সেটা তিরিশে নভেম্বরের মধ্যে কার্যকর করবে। এই যে বিষয়টা আছে সেটা হচ্ছে আপনার এলাকায় কেমনভাবে টোটো চলবে তার রুট ভাগ করে দেবে। এমনকি আপনি যে টোটো চালাচ্ছেন সেটা রেজিস্ট্রেশন করাতে হবে। রেজিস্ট্রেশন আপনি অনলাইনে করাতে পারবেন, যে পোর্টাল অলরেডি সরকার চালু করে দিয়েছে। সেটার জন্য আপনার কিছু ডকুমেন্টসের প্রয়োজন হবে। তো সেই ডকুমেন্টসগুলো কী কী সেটাও আপনাদেরকে এই ভিডিওয় বলতে চলেছি। তার আগে অতিরিক্ত আতঙ্কিত হবেন না, কারণ টোটো যারা চালক তারা বেসিক্যালি মিডিয়াম বা নিম্নবিত্ত পরিবারের মানুষগুলোই চালায়। এর জন্য এই ভিডিওটা হতে চলেছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে টোটোর বিষয়ে যে আতঙ্কের কথাবার্তাগুলো আপনাদের কানে আসছে সেটা থেকে আপনি পরিষ্কার হয়ে যাবেন। সরকারের নিয়ম অনুযায়ী প্রতিটা টোটোকে তাদের আওতায় নিয়ে আসবে, তার জন্য তারা নাম্বারিং একটা সিস্টেম চালু করতে চলেছে। এটা একটা কিউআর কোড হবে, যেটার মধ্যে টোটোর সম্পূর্ণ তথ্য থাকবে এবং বর্তমানে রুটটা ভাগ না হলেও এটা একটা রুটের মাধ্যমে বিভিন্ন জায়গায় টোটো চলবে। আর কোন কোন জায়গায় টোটো চলবে না, কোথায় চলবে, সেটারও একটা গাইডলাইন্স বেঁধে দেবে সরকার। তো চলুন বন্ধুরা, আমরা টোটো রেজিস্ট্রেশনের জন্য যে বিষয়গুলো আমাদের আতঙ্কের সৃষ্টি করছে সেইগুলো জেনে নেব। তো আপনার টোটো যদি রেজিস্ট্রেশন করাতে চান তো অবশ্যই অনলাইন পোর্টালে আপনি রেজিস্ট্রেশন করাতে পারেন। টোটো রেজিস্ট্রেশনের জন্য আপনার কাছে যে সমস্ত তথ্য লাগবে সেটা হচ্ছে সর্বপ্রথম আধার কার্ড, প্যান কার্ড, ঠিকানার প্রমাণপত্র, যেটা ভোটার কার্ড বা রেশন কার্ড হতে পারে। তারপরে লাগছে পাসপোর্ট সাইজের ছবি, শুধুমাত্র যে টোটো চালায় তারই। এরপর আপনি যেখান থেকে গাড়ি কিনেছেন আপনার টোটোর নথি, মানে যেখান থেকে আপনি কিনেছেন তার ইনভয়েস বা চালান, একটি বৈধ মোবাইল নম্বর, যেটা এখন সবার কাছেই আছে, একটা মোবাইল নম্বর যেটা মানে বৈধ, যেটা চালু অবস্থায় আছে সেরকম একটা মোবাইল নম্বর এবং একটা ইমেল অ্যাড্রেস। এটা হলেও হয় না হলেও হয়, তবে ইমেল অ্যাড্রেস থাকাটা আজকাল জরুরি। বন্ধুরা, এই ডকুমেন্টসগুলো আপনার লাগবে। তার সাথে সাথে আপনার এখানে ভাগ করা আছে আপ টু তিন হাজার টাকা পর্যন্ত আপনার হয়তো দেড় বছরের খরচা হিসাবে লাগতে পারে। দেড় বছরে আঠারোশো টাকা আপনার লাগতে পারে, মানে প্রতি মাসে আপনার একশো টাকা করে লাগবে। আর রেজিস্ট্রেশন ফি বাবদ হাজার টাকা লাগবে। এবার আসি খরচের ব্যাপার। তো রেজিস্ট্রেশন করাতে গেলে কিছু খরচা লাগে, সেই খরচাটা আপনি অনলাইন মারফতই জমা করতে পারবেন। তো সেটার জন্য আপনার রেজিস্ট্রেশন ফি বাবদ হাজার টাকা নেবে এবং পার মান্থ আপনার একশো টাকা করে ধার্য করা হবে। পরে আরও আপডেট এলে আপনারা এটা ডিটেলসে পাবেন। তবে এই রেজিস্ট্রেশনটা তিরিশে অক্টোবর পর্যন্ত আপনাকে ফুলফিল করতে হবে। তো টোটো চালক যারা আছেন তারা এই বিষয় নিয়ে বেশি আতঙ্কিত হবার কিছু নেই। আপনার নিকটবর্তী সাইবার ক্যাফ বা কোনো অনলাইন স্টোরে গিয়ে বা অনলাইন শপ, অনলাইন সেন্টারে গিয়ে আপনি অনায়াসেই এর রেজিস্ট্রেশন করিয়ে নিতে পারেন। এমনকি আপনার মোবাইলেও আপনি করাতে পারেন যদি আপনার জানকারি থাকে। তো এই নিয়ে অতিরিক্ত আতঙ্কিত হওয়ার মতো কিছু না, আপনি খুব সাবধানে এটার রেজিস্ট্রেশন করিয়ে নিন, সেক্ষেত্রে আপনার সুবিধা হবে। যে সমস্ত টোটোর রেজিস্ট্রেশন হবে না, পরবর্তীকালে হয়তো সেগুলো বন্ধ হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আজকে ছিল এই পর্যন্তই। এরপরে রেজিস্ট্রেশন পদ্ধতি কিভাবে হবে সেটা নিয়েও আপনাদের সামনে ভিডিও আনার চেষ্টা করব, যদি আপনাদের কমেন্ট আমি পাই। তো আর বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিও এইখানেই শেষ করছি। ততক্ষণে আপনি খুব ভালো থাকবেন, নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। নমস্কার, ধন্যবাদ।